আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? ভালো আছেন? আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টা হচ্ছে আপনার রোমানিয়ার লাস্ট আপডেট। সেই লাস্ট আপডেটটা হচ্ছে আমাদের দেশে রোমানিয়ার এম্বাসি যাওয়ার কথা। যদি আমাদের দেশে রোমানিয়ার এম্বাসি নাও যায়, তবে যে আমাদের দেশে ঢাকাতে যে সুইডেন এম্বাসি আছে সেখানে আপনার ফাইল জমা দিয়ে কাজ করার কথা। ফাইল জমা দেওয়া হবে, সেখান থেকে রোমানিয়ার কাজ করা হবে। তবে অনেকের জন্য একটা সুখবর যে এরকম যে রোমানিয়াতে যারাই আসতে চাচ্ছেন সকলে একটা চেষ্টা করবেন নিজেকে স্কিলড ওয়ার্কার বানানোর জন্য। যে কোনো বিষয়ে আপনাকে দক্ষ কারিগর হিসেবে আসতে হবে। আপনি যদি একটা কাজে পারদর্শী থাকেন তাহলে কিন্তু আপনার জন্য ঠিক না, আপনাকে কয়েকটা কাজে স্কিল লিস্ট থাকতে হবে। আপনি যদি কয়েকটা কাজে পারদর্শী থাকেন তাহলে আপনার জন্য ইউরোপে মুভিং করাটা আপনার আইসেও আপনি যে কোনো কাজ করতে পারবেন এবং আপনি দাম পাবেন। আর আপনি যদি মনে করেন একটা কাজে আসবেন, কিন্তু সেই কাজে আসলেও আপনাকে সেই নির্ধারিত কাজ ধরে আসতে হবে। আর আপনি যদি সেই নির্ধারিত কাজ ধরে না আসতে পারেন তাহলে আপনার একটু অনেকটাই একটু না অনেকটাই বিপদ আসতে পারে। আর যদি আপনি মনে করেন না আমার অনেক ধরনের স্কিলনেস আছে, তাহলে আমার যে কোনো একটা জায়গায় আমার একটা ভিসা অ্যাপ্রুভ করালে হলো, একটা পারমিট শো আপ করলেই হলো, আমি সেখান থেকে আমার নিজেকে ডেভেলপ করে হয়তো বা এক বছর পরে আমি অন্যদিকে মুভিং করব, আপনি সেই ট্রাইটা করতে পারবেন, আপনার জন্য গুড ওয়েল। বাট আপনি যদি মনে করেন না আমার কিছু কাজ জানা নেই, আমার শুধু একটা কাজের উপরে স্কিলনেসটা আছে, সেটাও ভালো পারি না, তবে আপনি এখানে মুভিং করলে আপনার জন্য একটু বিপদ আসতে পারে। তো যারাই আসতে চান, যে আপনি সৌদি বলেন, মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুর বলেন বা আমার দেশ বাংলাদেশ থেকে বলেন, সকলকে আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা যে এখান থেকে আসবেন কাজ শিখে ভালো একটা কাজের উপর স্কিল করে আপনাকে আসবেন। যে আপনি আপনার নিজেকে আপনি কনফিডেন্স রাখবেন যে আপনি দক্ষ, আপনি অন্য কারোর উপর কনফিডেন্স করতে হবে না। বা মুখের ভাষায় আমাদের একটা অভ্যাস আছে যে আমাদের নিজের বাঙালির উপর একটা, আমি নিজেও জানি যে একটা অভ্যাস আছে, কিছু পারি আর না পারি মগর মুখে বলতে পারি হ্যাঁ ভাই আমি পারি, ঠিক আছে। সে মুখে বলি যে আমরা পারি আর না পারি, মুখে বলি যে আমরা পারি, আসলে সেটা না, আপনাকে মুখে কর্মে দুটোটাই আপনাকে বলতে হবে যে আমি পারি, ঠিক আছে। সকলের প্রতি একটাই অনুরোধ থাকবে, আপনারা এদিকে মুভিং করেন, এদিকে শ্রমবাজার আপনাদের জন্য অনেকটা খালি পড়ে আছে, অনেক জায়গায় আপনাদের জন্য বসে আছে, যা আসবেন কাজ করবেন টাকা নেবেন, কোনো ব্যাপার না। কাজ আসলে কাজ করলেই টাকা পাবেন, আসলে কাজ না করলে তো আর টাকা পাবেন না। কাজ ছাড়া আপনাকে কেউ রাখবে না।
আর এমনও জায়গা আছে আপনি আসবেন, কিন্তু আপনার আসলে কী হবে, আপনি স্যালারি পাবেন, এই আপনার মিডল ইস্টে যা পড়তো আপনি তাই পাবেন। তারপর আপনার কাগজ হবে না, আপনাকে এখান থেকে বলবে যে এখানে কয়েকদিন থাক টেস্ট ম্যানুয়ালের জন্য, তো কয়েক এক মাস আমাকে টেস্ট দিয়ে তুই কাজ পারস কিনা না পারস সেরকম টেস্ট ইয়ে করতে হবে। এরকমও অনেক কোম্পানি আছে। আবার অনেক কোম্পানি আছে যে আপনাকে দিয়ে ব্যবসা করবে, যে আপনাকে আনবে, আনার পরে অন্য কোম্পানিতে বিক্রি করবে, বিক্রি করার পর যে আপনার যে ইয়েটা আছে আপনার দিয়ে সে ব্যবসা করবে এক ধরনের, আপনার দিয়ে সে ব্যবসা করবে, সেও টাকা নেবে, আপনাকেও টাকা দিবে, কিন্তু অল্প টাকা দিবে, আপনি এত সুবিধা পাবেন না, কোনো কিছু ইয়ে পাবেন না। কিন্তু এখানে আইসা আবার অনেকে চায় কি যে আমি রোমানিয়াতে ঢুকতে পারলেই হলো, আমি চলে যাব অন্য দেশের একটা মুভিং করব। আসলে কি জানেন, একটা লিগেল ওয়েসে একটা দেশে আসা সেটা হচ্ছে আপনার জন্য অনেকটা ভাগ্যের ব্যাপার। কারণ কেন ভাগ্যের ব্যাপার, আপনি এখানে আসবেন, আসার পরে আপনি এখানে কাজ করবেন, কাজ শেষে আপনি আবার বাড়ি ফিরে যেতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতে। কিন্তু অন্য একটা দেশে যাবেন, যাওয়ার পরে আপনার কবে কাজ ঠিক হবে সেটাও আপনার জানা নেই, কাগজ কবে হবে সেটাও জানা নেই। কিন্তু যদি আবার আপনার কোনো সমস্যা হয়, আপনাকে রিটার্ন ব্যাক করতে হবে আপনার দেশে, কিন্তু সেই দেশ থেকে আর এখানে ফিরে আসতে পারবেন না। তো সেই জন্যই বলি যে যেখানেই ফাইল দেন আপনারা সকলেই ফাইল যে যেখানে দিবেন সঠিক জায়গায় ফাইল দিবেন এবং সঠিক কাগজপত্র বুঝে সঠিক কোম্পানি যাচাই করে তারপরে সব দেশে মুভিং করবেন। কারণ একটা আমাদের আমাদের মতো যারা গরিব ফ্যামিলি থেকে, মানে মধ্যবিত্ত যারা, অনেকগুলো টাকা দেয়, অনেকগুলো টাকা দেওয়ার পরে এখানে মুভিং করে। কারণ একটা মধ্যবিত্ত ফ্যামিলির পরিবার যদি তাদের জন্য দশ এগারো বারো লক্ষ টাকা যদি তাদের এখান থেকে দেওয়া হয়, তাহলে তাদের কতটুকু হেসাল আসে একমাত্র তারা নিজেরাই জানে, তাদের ফ্যামিলিটা জানে। পার্শ্বিক লোক কেউ কখনো আপনাকে সেটার হেসাল বইতে আসবে না। তো সেই বিষয়টাও চিন্তা করবেন যে এই দেশে আসুন না কেন, নিজেরা ভালোভাবে আসবেন ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।